এখন এর উপরে কি ড্যাম প্রুফ কি দেওয়া লাগবে, মানে মনে আর করলো না। ঠিক আছে, আমার বেটা ছোটোবেলা ওদের নাই, বেকার টাকা পয়সা বা নষ্ট করে লাভ নেই উপরে।
এখন মানে যদি সেটাই তো।
এখন ছাদ ড্যাম না হওয়ার কারণ মানে কি পদ্ধতি আছে?
এখন তাহলে আপনি ইয়া করেন, আপনি কলামগুলো একটা কাজ করতে পারেন, কলামগুলো আপাতত ওই 7 এক 8 একের ভাগ দিয়ে আপাতত করতে পারেন।
আমি এই কলম, এই 8টা কলম করে নেবো একবারে।
হ্যাঁ, ওটা চিলাকোটার কাজ তো করতে হবে, ওটা তো এটা এই চারটে কলম তো ভাসাইতে হবে, এই চারটে।
চারটে তো হবে, ওই চারটেও করে নেবো।
তাহলে
উপরে টিন দিয়ে এই দুটো রুম দুটো বের করে নেবো।
তাহলে একটা কাজ করতে তো পারেন ভাই, যদি ওই চার আটটায় যে করে নেন, তাহলে এই আর কটা থাকে, আর কটা থাকে, ছয়টা। এই ছয়টা আপনি ছাদ লেভেল পর্যন্ত কলমগুলো জাস্ট করেন।
কলমগুলো ইয়ে হবে না, বৃষ্টির ইয়ে সমস্যা হবে না।
না না, কলমগুলো জাস্ট করার পর উপরে যে রড বেড়া থাকবে, এই রডগুলো আমাদের রেড অক্সাইড এক রং পাওয়া যায়, যে মরিচা রোধক, এই মরিচা রোধক রংটা দিয়ে দিলে আলহামদুলিল্লাহ কোনো ক্ষতি হবে না।
এই জন্য কলমগুলো করা থাকবে, এই কলমগুলো আস্তর করা লাগবে না, ফিনিশিং মারা লাগবে না।
এখন এই কলমগুলো করে আপনাকে একটা কাজ করতে হবে।
এগুলো রোদ বৃষ্টিতে ভিজবে, নষ্ট হবে না।
হ্যাঁ, সেটা তো এখন আস্তে আস্তে মানে যদি আপনি লং ডেলিভারির কথা বলবেন, তাহলে আপনি ইয়া করেন, আপনি ঢালাই করে আপাতত ওই আপনার 8 একের 10 একের ঢালাই করে দিয়ে এটা পুরোটাই একদম এই পর্যন্ত যেগুলো আছে সবগুলো ঢালাই করে পরবর্তী ভেঙে যদি কাজ করা যায়, আমার মনে হয় ওইটাই ভালো হবে।
ওই জন্য ওই এমনি ফাঁকা দিবে সেই আগুন দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা করেছিলাম, যদি না হয় ভবিষ্যৎ, ঠিক আছে, ওই একটা করে নেবো।
কারণ ওটা ভালো হলে পরবর্তী এগুলো করতে পারবেন। আর ছাদের বিষয়টা, আর ছাদ বর্তমানে যে আপনাদের ফিনিশিং আলহামদুলিল্লাহ আছে, অনেক ভালোই আছে। এখন বিষয়টা হচ্ছে যদি 8 বছর বা 10 বছর তো অবশ্যই বিল্ডিং তো করাই লাগবে। তো এখানে আপনার মনে করেন প্যাডেস্টোন ঢালাই বা ঢালাইলে ধর মানে বোকামি, এ দেওয়া মানে বোকামি।
কিছু রাখলে বোকামি।
আপনার যে আছে এই অবস্থায় 4 বছর প্যারাপেট ওয়াল গাঁথনি করে নেন।
আমরা ইনশাল্লাহ ফিনিশিং খারাপ হয় নাই বা লেভেলটা আমরা করলে তো হবার নয়, মানুষের করলে আমরা
না, আমি বলছি, আমি যেটা বলছি, আমি ওই এই দিকে করবো না, এই ছাদটা যাতে ড্যাম না হয়,
যদি না করেন তাহলে ইয়া করেন, চিপ খোয়া দিয়ে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি একটা প্যাডেস্টোন ঢালাই করে দেন, নাহলে একটা মধ্যে ছাদের কোনো হিট হবে, হিট প্রুফিং হবে। আর প্যারাপেট ওয়াল করে নিয়ে উপরে বাগান করে দেন, আর যে চিপ খোয়া দিয়ে একটা প্যাডেস্টোন করে দেন,
তুমি বুঝি নাও।
হ্যাঁ সিট দিয়ে ওটা দিয়ে করা লাগবে।
বুঝছেন ভাই? প্যাডেস্টোনে করে দেন, হ্যাঁ 1.5 ইঞ্চি প্যাডেস্টোন, 1 থেকে 1.5 ইঞ্চি, তার বেশি না।
1.5 ইঞ্চি দিলে 1 ইঞ্চি মাঝে 1.5 ইঞ্চি, সাইডে 1 ইঞ্চি,
হ্যাঁ, স্লোপ করে দিয়ে রেইন ওয়াটার যে পাইপ আছে পাইপ লাগান। যেহেতু ভাই কমায় ভবিষ্যতের কথা, আলহামদুলিল্লাহ ভবিষ্যতে যদি করে তাহলে উপরে করবো, ছেলে তো ছোটো আছে লাও,
আমার ছেলে সেটা বলছে ভবিষ্যৎ কোন ঠিক আছে, ওগুলো 20 বছর অতি পরের অপশন।
ওটাই করেন। তাহলে আপনি প্যাডেস্টোন ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেন, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে।
আর এমনিতে 2-1 বছর এরকম থাকে, কোনো ক্ষতি নাই।
না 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 না, আপনি 5 বছর রাখলে কোনো সমস্যা নেই,
2 3 5 বছর 10 বছর কিছু হয় না।
এই পর্যন্ত কিছু না করলেও সমস্যা নেই, সেই কথা বলছি।
এই পর্যন্ত রাখলে কোনো ক্ষতি নেই, না না সমস্যা নেই। আর যদি একদম মনে করেন না ভাই আমি এখনও কোনো পরিকল্পনা নেই, বেটা ঘর করলে করবে, তাহলে আপনি ইয়া করতে পারেন।
হ্যাঁ সেটা ওই জন্য আমি এটা করে নিলাম, এই দুটো রুম বের করে নিলাম।
আবার অনেকে কী করে, অনেকে দেখেন যে মানে পরবর্তী করার জন্য কী করে, ওদের নর্মালি যে পার্কিং টাইলসগুলো আছে না, এগুলো আপাতত এমনিতে লাগাইতে হবে কিন্তু, দিয়ে বাগান টাগান করে বসা বসি এই বসা বসি ওই বসা বসি করে এসে আপনি প্যাডেস্টোন ঢালাই করে দিয়ে একবারে যদি মেলা দিন বড় করেন ওটাই ভালো হবে,
কোনটা খাই বুঝি নাও।
না আপনি প্যারাস্টানটাই দেন, ওই না গেলে ফের অনেক খরচ হয়।
করে স্লোপ করে দেন। না না না, পেডেস্ট্রিয়ানে করতে হবে, করে আপনার চারদিকে আপনি রেন ওয়াটার করে দেন।
পার্কিং করলে মেলা খরচ হয়।
আর প্যারাপেট ওয়াল প্রায় 3 ফিট করে গাঁথনি করবেন,
হ্যাঁ, কেন এটা পড়ে যাবে সব।
জানলা লেভেল পর্যন্ত কতটুকু আসে?
2.5 ফিট পর্যন্ত আসে, ওটা প্যারাপেট ওয়াল করতে হবে 3 ফিট, নিয়ম হচ্ছে 3 ফিট, 2.5 ফিট করতে হবে, 3 ফিট করতে হবে।
2.5 ফিট করলে এখন লাভ দিয়ে একজন পড়বে। 3 ফিট করলে পড়ে যাবে।
3 ফিট করে দিয়ে 2.5 ফিট করে দিয়ে আলহামদুলিল্লাহ এদিক খালি গাছ বাগান করতে পারবেন। বাগান করা লাগবে, সাথে অল্প একটু হলে গাছ টাছ গাড়া লাগবে কিন্তু, তাহলে ছাদটা একটু আও থাকবে। এই জিনিসটা মাথায় ঠান্ডা লাগবে, এই জিনিসটা মাথায় রাখা লাগবে।